রাস্তায় আন্দোলন করে কয়েক সপ্তাহের মধ্যে শেখ হাসিনার ষোলো বছরের শাসনের পতন ঘটিয়ে বিস্ময় সৃষ্টি করেছিল যে তরুণ নেতৃত্ব বাংলাদেশের, তাদের মধ্যে ভাঙন দেখা দিয়েছে। জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী গাঁটছড়া বাঁধার ইস্যুতে তাদের গড়া দল এনসিপির মধ্যে এক ধরনের অসন্তোষ, আমি বলবো বেশ বড় ধরনের অসন্তোষ দেখা দিয়েছে। কয়েকজন বেরিয়ে গেছেন দল থেকে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কেন হলো এবং এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎটা কি, নিউজি চ্যাটের আজকের এপিসোডে আমরা সেটাই দেখার চেষ্টা করব। মানসী বড়ুয়া রয়েছেন লন্ডনে। মানসী,
শাকিল, আপনি ঠিকই বলেছেন, সত্যি বিস্ময় সৃষ্টি করেছিলেন এই তরুণরা। সরকারি চাকরিতে কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু করে সেটাকে তারা সরকার বিরোধী একটা গণ আন্দোলনের রূপ দিয়েছিলেন, যার পরিণতিতে আমরা দেখেছি, যেটা আপনি বলছিলেন, ষোলো বছরের শক্ত শেখ হাসিনা সরকার কয়েক সপ্তাহের মধ্যে কিভাবে ভেঙে পড়ে। ফেব্রুয়ারি মাসে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি জন্ম নেয়। আর দেখুন, এই দশ মাসের মাথায় এসে জামায়াতের সঙ্গে নির্বাচনী জোটের প্রশ্নে দলে কিন্তু এখন রীতিমতো বিদ্রোহ দেখা দিয়েছে, যেটা আপনি বলছিলেন। বেরিয়ে গেছেন শীর্ষ সারির দুজন নেতা এবং আরো বেশ কয়েকজন। তো জামায়াতের সঙ্গে জোট বাঁধার ব্যাপারে তাদের আপত্তিটা কোথায় শাকিল?
দেখুন মানসী, আমার মনে হয় মূলত এটা আদর্শিক। এই যে যে আন্দোলনটা হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দু হাজার চব্বিশে, সেখানে কিন্তু নানা মত পথের লোক ছিল, নানা শ্রেণী পেশার লোক ছিল। এখানে শহরে মানুষজন ছিলেন, গ্রামের মানুষজন ছিলেন, ছাত্র ছিলেন, নানা পেশার মানুষজন ছিলেন। তো এখন এই যখন, এবং তাদের একটা কমন শত্রু ছিল, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের সরকার। এখন সেখানে তারা সফল হওয়ার পরে কিন্তু এই যে বিভেদটা, সেখানে কিন্তু আস্তে আস্তে এটা বেরিয়ে পড়ছে। এবং ধরুন এই যে ইসলামপন্থী একটি দলের সাথে, জামায়াত ইসলামের সাথে নির্বাচনী জোটের নেতৃত্ব, মানে নির্বাচনে জোটে যাওয়াটা, এটা কিন্তু ধরেন ওই যে গ্রুপগুলো, তাদের কয়েকটি গ্রুপের মধ্যে, বিশেষ করে ধরুন শহুরে মধ্যবিত্ত গ্রুপের কাছে এটা একটা রেড লাইনের মতো। এবং সেই কারণেই আমরা দেখলাম যে যে দুজন এনসিপি থেকে পদত্যাগ করেছেন, এই যে তাসনিম জারা ডক্টর এবং তাজনুভা জাবিন, এরা কিন্তু ওই শহুরে মধ্যবিত্ত গ্রুপটাকে রিপ্রেজেন্ট করছেন এবং তারা কিন্তু বেরিয়ে গেছেন, তারা এটাকে নিতে পারেন। তো আমি আমি কিন্তু এই প্রশ্নটাই করেছিলাম যে সমস্যা কি হয়েছে আপনাদের এই নির্বাচনী জোটের ব্যাপারে। তো তাজনুভা জাবিন তিনি আমাকে যেটা বলেছিলেন, জাবিন কিন্তু গুলশান এলাকার অভিজাত এলাকা, আপনি জানেন ঢাকার সেই এলাকা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এখন তিনি নির্বাচন করবেন না বোঝাই যাচ্ছে, তিনি তো বেরিয়ে গেছেন এনসিপি থেকে। তো শুনুন যে তার ব্যাখ্যাটা কি, কেন তিনি এনসিপি থেকে বেরিয়ে গেলেন।
এনসিপি থেকে পদত্যাগের পর আপনি কতগুলো বিবৃতি দিয়েছেন, বিশেষ করে ফেসবুকে আপনার কতগুলো বিবৃতি আমি পড়লাম এবং পড়ে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে যে জামায়াতের সাথে এনসিপির যে রাজনৈতিক জোট সেটা আপনি মেনে নিতে পারেননি, এবং সবচেয়ে বড় কথা যে যে প্রক্রিয়ায় এই জোটটি গঠন করা হয়েছে, যেসব যুক্তি দিয়ে করা হয়েছে, সেগুলো আপনার কাছে গ্রহণযোগ্য হয়নি। এখন আমার প্রশ্ন আপনার কাছে যে এনসিপির কি করা উচিত ছিল?
এই বিবৃতির মধ্যে যতটুকু লেখা ছিল যে জোটটা করাটা অসুবিধা ছিল না, কিন্তু জোটের প্রক্রিয়াটা। এখন দেখেন, আমরা যখন জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতিতে আসি, আমরা আমরা বলতে এনসিপি সহ যে নতুন একটা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে তরুণ প্রজন্ম রাজনীতিতে আসছে, আমি খুব সবসময় বলি যে রাজনীতিতে একটা প্রজন্মগত পরিবর্তন হয়েছে। তো এটার আম মূল কথাটা ছিল যে আমরা একটা নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট হব, আমরা একটা নতুন কিছু দেখাবো। এখন নতুন কিছুটা কি, যে আমরা পুরনোদের মতো হব না। এখন আমি পুরনোদের মতো না হওয়ার প্রধান ইয়া হচ্ছে দলের মধ্যে এক ধরনের গণতান্ত্রিক চর্চা থাকবে, একটা স্বচ্ছতা থাকবে এবং আমরা আমাদের স্বকীয়তাটা, নিজেদের স্বকীয়তাটা প্রতিষ্ঠিত করব। আমরা কি চাই, মধ্যম পন্থা বলতে আমরা কি চাই, আমরা নয়া বন্দোবস্ত বলতে আমরা কি বুঝাই, এটা আমরা মুখে বলেছি, কিন্তু এটা আমরা করে দেখাবো। এখন যেটা জোটে যাওয়াটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যদি এনসিপি স্বতন্ত্রভাবে, এককভাবে বিএনপি জামাতের বাইরে গিয়ে অন্যান্য রাজনৈতিক যেসব দল বা পক্ষ আছে তাদেরকে একসাথে করে আমরা যদি নির্বাচনের ময়দানে ফাইট দিতাম, ধরেন তিনশোটা আসনে সম্ভব না, হয় দুশোটা আসন বা দেড়শোটা আসন বা যে কয়টা আসন ঘোষিত হয়েছিল একশো পঁচিশটা, এটাতে যদি আমরা সবাই একটা ফাইট দিতাম, আমরা যদি রিস্কটা নিতাম, কারোর সাথে মিশে না গিয়ে, বিএনপির সাথে মিশে না গিয়ে,
অর্থাৎ আপনি কি বলতে চাইছেন আপনি কি বলতে চাইছেন যে এককভাবে এনসিপি এককভাবে নির্বাচনটা করতো যদি, তাহলে আপনার পক্ষে এটা অনেক গ্রহণযোগ্য হতো।
হ্যাঁ, এবং এইটাতেই কিন্তু একদম শেষ পর্যন্ত আমরা ছিলাম, হ্যাঁ, এবং কয়েক ঘন্টা, ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এই সিদ্ধান্তটা খুব ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যায়। সো আমার গত আট মাসের দল সম্পর্কে আমার অভিজ্ঞতা এবং যেভাবে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে যে কারণটাই আমি এনসিপিতে এসেছি, যে রাজনীতিটা করতে এসেছি, ওই কারণটা এখানে রাজনীতি করে সম্ভব হবে না। কারণ আমাদেরকে সবসময় জামাতেরই একটা আলাদা পার্ট বলা হয়ে থাকে এবং এটা আমরা কখনোই আমরা আলাদা করতে পারি নাই আমাদের কাজে। কথাই আমরা অনেক কিছুই তাদের থেকে আলাদা বা আমরা অনেক কিছুই বলেছি, কিন্তু সামনের নির্বাচনটা বা ছিল একটা বড় একটা পরীক্ষা জনগণের সামনে, বাংলাদেশের জনগণের সামনে এনসিপি কে তুলে ধরার জন্য। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থান যাদের কারণে আসলে সফল হয়েছিল, যে কয়েকটা টার্নিং পয়েন্ট ছিল তার মধ্যে ছিল যে আরবান মিডল ক্লাস জুলাই গণ অভ্যুত্থানে, মানে যাদের আসলে প্রোটেস্ট করার কোনো দরকার নাই, তারা যখন আপনার স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় নামে তখনই কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল সফল হওয়ার পিছনে। নারীরা যখন নামে তখনই কিন্তু এটা অভ্যুত্থানটা সফল হওয়ার পিছনে মূল একটা কারণ ছিল। সো আমরা আসলে এদের প্রতিনিধি হয়ে উঠতে চেয়েছিলাম এবং এদেরকে সাথে নিয়ে এবং এদেরকে দেখাতে চেয়েছিলাম যে আমরা বিএনপি জামাতের বাইরে আলাদা আরেকটা শক্তি, যারা আমরা মধ্যম পন্থার কথা বলবো, আমরা সব ধর্ম, শ্রেণী, জাতিসত্তা, সব সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে গিয়ে আমরা একটা ধর্মীয় সম্প্রীতি নিয়ে আমরা একটা রাজনীতি করব, আমরা অর্থনৈতিক মুক্তির কথা বলবো, আমরা অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে কথা বলবো। সো এগুলোর যে স্বপ্ন নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম, ওটা আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা ফোর্স ডিসিশনে এসে যখন এটা শেষ হয়ে যায়, এটা যখন হারিয়ে যায়, তখন আমি এখানে আর কোনো ফিউচার দেখি।
এটা কি এ কারণে যে সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখছি যে আপনার দলের অনেকে নিরাপত্তার একটা হুমকি বোধ করছেন, খুব ভালনারেবল ফিল করছেন এবং তারা মনে করছেন যে নাহিদ ইসলামও সেটা ইঙ্গিত দিয়েছেন যে বিশেষ করে ওসমান হাদির হত্যাকাণ্ডের পরে যে বড় কনে কোনো দলের যদি ছায়ায় আপনারা না দাঁড়াতে পারেন তাহলে আপনারা হয়তো নিরাপদ নয়। সেটা কি একটা কারণ হতে পারে এই সিদ্ধান্তের পেছনে?
এটা ওনার কাছে একটা কারণ মনে হয়েছে, উম যার যার কারণ, যার যার ব্যাখ্যা তার তার কাছে। আমার কাছে এটাকে কারণ মনে হয় না। বরং আমি সবসময় মনে করি যে আমি জানি না সামনে আমার আমার ইয়াতে কি আছে নিরাপত্তার ব্যাপারে, কিন্তু জনগণ চায় যে নেতা ঝুঁকি নিবে, জনগণ চায় যে নেতা আত্মবিশ্বাসী হবে, জনগণ চায় যে নেতা আম, আ, মানে এমন সব ডিসিশন নিবে যেটাতে তার নিজের চেয়ে তার কমিটমেন্টটা, তার নীতিটা পরিষ্কার হয় তার কাজে।
হুম।
সো আমার কাছে এটাকে খুব একটা টেকসই কারণ মনে হয় নাই।
আপনি আপনি একটা পোস্টে লিখেছেন যে লড়াই মজলুম সংগ্রাম ছাড়া সংসদে যাওয়া টেকসই নয়, জনপ্রতিনিধি হওয়া টেকসই নয়। তাহলে কি আপনি আসলে বলতে চাইছেন যে এনসিপির নির্বাচন করাটাই ভুল হয়েছে, এই নির্বাচন করাটা? সময় হয়নি তাদের নির্বাচন করা?
না, না, এটা না, এরকম না। মানে নির্বাচনের লড়াইটাই ছিল আমাদের একটা লড়াই মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে প্রমাণিত হওয়ার জন্য যে আমাদের নিরাপত্তার ঝুঁকি আছে, আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে, আমাদের টাকা পয়সা নাই, আমরা আমাদের অভিজ্ঞতা নাই, কিন্তু তারপরেও আমরা জুলাইয়ের পরে যেই শপথ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে এসেছিলাম, আমরা সেটাতে অটল আছি।
হুম। হুম।
আমাদের সবকিছু রিস্কে। আমরা যদি ক্ষমতায় আসতে না পারি, আমরা যদি একজনও নির্বাচিত হতে না পারি, আমরা যদি ভরাডুবি হয় আমাদের আমাদের হয়তো অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে, তারপরও আমরা এই রিস্কটা নিচ্ছি। আমার কাছে মনে হয় এটাই অ্যাপ্রোচ হওয়া উচিত ছিল।
হুম। তাজনুভা জাবিন, আপনাকে ধন্যবাদ আপনার সময়ের জন্য।
আমরা তাজনুভা জাবিনের সাক্ষাৎকার শুনলাম শাকিল, তিনি যে কথাটা বলছিলেন আমরা সেটা শুনলাম যে তিনি তার ব্যাখ্যা দিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই এনসিপি দলের ভবিষ্যৎটা কি? আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর তৌফিক এম হক। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত ডক্টর হক। আপনার কাছে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো, এই যে এনসিপি দলের মধ্যে একটা রীতিমতো বিদ্রোহের পরিবেশ আমরা দেখছি, বেরিয়ে গেছেন শীর্ষ সারির দুজন নেতা এবং আরো বেশ কয়েকজন, তো এনসিপির ভবিষ্যৎটা তাহলে কি, আপনার কি মনে হচ্ছে?
আহ, <clears throat> আমার মনে হয় যে আহ, এই মুহূর্তে হয়তো এটা আহ, খুব সুনির্দিষ্টভাবে বলা একটু কঠিন, কারণ আহ, যে দলটির বয়স মাত্র কয়েক মাস এবং যাদের ব্যাপারে সারা দেশে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছিল, তাদের ব্যাপারে আমার যেটা নিজস্ব অভিমত হচ্ছে যে আহ, দুটো ঘটনা ঘটছে। একটা হচ্ছে আমাদের লেভেল অফ এক্সপেকটেশনটা প্রবাবলি অনেক বেশি হাই ছিল, অনেকটা রিয়েলিস্টিক ছিল কিনা আমার কাছে একটু সন্দেহ। আরেকটা হচ্ছে টাইমিংটা, মানে তাদেরকে যে পরিমাণ সময় দেওয়া দরকার আমরা সেই পরিমাণ সময় কি তাদেরকে দিচ্ছি কিনা, অথবা তারা নিজেরাও নিজেদের মধ্যে আলোচনার ক্ষেত্রে তারা এই বিষয়গুলোকে মাথায় রাখছে কিনা। আমি আপনাকে দুটো দুটো তিনটা উদাহরণ দিব যে সাউথ এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে যখন কোনো নতুন দলের অভ্যুদয় ঘটেছে, বিশেষ করে পুরনো পরিবার ভিত্তিক দলের বাইরে, তার দুটো তিনটে আমাদের কাছে খুব কন্টেম্পোরারি উদাহরণ আছে। একটা হচ্ছে বিজেপি। আপনি দেখবেন যে বিজেপির জন্ম হয়েছে দল হিসেবে উনিশশো আশি সালে, বিরাশি সালে তারা দুটো সিট পেয়েছে পার্লামেন্টে এবং ছিয়ানব্বই সালে এসে প্রথমবার ক্ষমতা দখল করেছে। আপনি ইমরান খানের তেহরিকে ইনসাফের কথা যদি দেখেন, উনিশশো ছিয়ানব্বই সালে দলটা গঠিত হয়েছে, দু হাজার দুই সালে নির্বাচনে একটা সিট পেয়েছে। আর তারপরে আপনারা ইতিহাস জানেন যে এখন পাকিস্তানের সম্ভবত সবচেয়ে জনপ্রিয় দল। আহ শ্রীলঙ্কার আমরা রিসেন্ট উদাহরণ দেখেছি যে অনুরা দেশনায়কে আপনার উঠে এসছেন একটা নতুন নেতৃত্ব হিসাবে, কিন্তু দলটা পুরনো না, উনি যে দলটাকে নেতৃত্ব দিচ্ছেন জেভিপি অনেক পুরনো একটা সমাজতান্ত্রিক দল। তো এটা থেকে আমি এইটা বলার চেষ্টা করছি যে এটা একটা লম্বা, নতুন একটা দলের গড়ে ওঠাটা একটা লম্বা খেলার বিষয়, একটা, একটা লম্বা রিলে রেসের মতো। সেখানে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। এবং ওনারা যদি এনসিপি দল হিসাবে মনে করে থাকে যে তাদের খুব আহ, দ্রুত একটা ফলাফল আহ, নেওয়াটা খুব জরুরি, সেটা হয়তো খুব সঠিক সিদ্ধান্ত না। এবং আমি এখানে একটু উল্লেখ করতে চাই এনসিপির দুর্বলতার জায়গাটা, যে আপনি যদি বিজেপি এবং তেহরিক ইনসাফের দিকে তাকান, এই দুটো দলের দুটো নিজস্ব বৈশিষ্ট্য ছিল। একটা হচ্ছে যে ইমরান খানের মতো একটা ক্যারিশমেটিক লিডারশিপ ছিল, যেটা এনসিপিতে কোনো লিডারের মধ্যে নাই, দুঃখজনকভাবে সত্য, মানে ওই লেভেলের নাই।
আরেকটা হচ্ছে বিজেপির একটা কট্টর জাতীয়তাবাদী হিন্দু ধর্ম, ধর্মীয় জাতীয়তাবাদী একটা মতাদর্শ ছিল, যেটা অনেক লোককে আকৃষ্ট করেছে। এনসিপির রাজনৈতিক মতাদর্শ কি এখনো আমি আমি নিশ্চিত যে অনেকের কাছে এটা ক্লিয়ার। তো যখন তার রাজনৈতিক মতাদর্শটা গড়ে ওঠেনি, তার মধ্যে ক্যারিশমেটিক লিডারশিপ নাই, সে হঠাৎ করেই আপনার একটা নির্বাচন এসছে দেখে শুধু তাকে অনেক ভালো করতে হবে এই আকাঙ্ক্ষা তার সমর্থকদের মধ্যে অথবা তাদের মধ্যে থাকাটা ভুল হিসাবে আমি দেখি আর কি।
ডক্টর হক, এখানে আপনাকে একটু থামাতে চাই আমি। আমার একটা ছোট প্রশ্ন, আপনি বিজেপির উদাহরণ দিলেন। বিজেপি কিন্তু হয়তো দল ছিল না, কিন্তু তাদের যে মানে একটা প্রস্তুতি সেটা বহুদিনের। মানে আরএসএস কে বলা হয় যে আরএসএস হচ্ছে, আরএসএস এর ভেতর দিয়েই বিজেপির তৈরি, যেটা কিন্তু আহ যেটার সাথে আসলে আমার মনে হয় যে কোনোভাবেই এনসিপির তুলনা করা চলে না। তারা তো হঠাৎ করে এসছে এবং বয়সে দেখেন অনেক তরুণ। বিজেপির ভেতরে নেতৃত্বে আপনি দেখবেন তাদের অনেক অভিজ্ঞ লোকজন ছিল আর কি, অনেক পুরনো অভিজ্ঞ লোকজন। তিনি নরেন্দ্র মোদী, তিনি গুজরাটের আহ মুখ্যমন্ত্রী ছিলেন দু দফায় বোধহয়, তারপরে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন।
প্রবীণ মানুষ ছিলেন।
তো এরা, এদের বয়স হচ্ছে অ্যাভারেজ বয়স, এখন যিনি এনসিপির নেতা তার বয়স আঠাশ বছর। তো এখন রাজনীতি তো একটা অভিজ্ঞতার ব্যাপার। এখন তারা একটা রেভলিউশন করে একটা সাকসেস পেয়েছে, কিন্তু তাদের তো রাজনৈতিক কোনো অভিজ্ঞতা ছিল না। এখন হঠাৎ করে দল গঠন করাটা ঠিক হয়েছিল কিনা আমার সবসময় সন্দেহ হয়। আপনার কি মনে হয়?
আমি তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওনাদের দল গঠনে আরো লম্বা সময় নেওয়া দরকার ছিল। আমাদের যখন যেখানে কথা বলার সুযোগ হয়েছে ওনাদের কারো কারোর সাথে আমরা বলেছি যে আপনারা একটা প্রেশার গ্রুপ হিসাবে থাকলে হয়তো আরো ভালো করতেন, আরো দীর্ঘ সময় দিয়ে আপনার সারা দেশে সংগঠন গুছিয়ে তারপরে হয়তো চার বছর পাঁচ বছর তিন বছর পরে গিয়ে একটা দল আহ গঠন করা বা দলের ঘোষণা দিলে হয়তো সেটা ভালো হতো। কিন্তু এই যে তাড়াহুড়া করে দল গঠন এবং তারপরে এত দ্রুত একটা নির্বাচনকে সামনে রেখে সিদ্ধান্ত গ্রহণ, এগুলো ওনাদেরকে বাধ্য করেছে এই ধরনের একটা, যেটা নিয়ে আপনারা এখন আলোচনা করছেন। আমি দুটো বিষয় মনে করি যে জামাতের সাথে তাদের বা ইসলামিক জোটের সাথে তাদের যাওয়ার বিষয়ে দুটো মুখ্য বিষয় কাজ করেছে, যেটা ওনারা কেউ বলছেন না হয়তো। আম, একটা বিষয় হচ্ছে যে আপনার ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তাদের ফলাফল, আপনার মনে রাখতে হবে যে এনসিপির জন্ম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঘটেছে, সেইখানে তারা ডাকসু নির্বাচনে তারা পরাজিত হয়েছেন এবং বেশ সবাইকে অবাক করে দিয়ে আহ মানে পরাজিত হয়েছে। তো আপনার জন্মস্থানে আপনি যেখানে সবচেয়ে কম, মানে যেখানে সবচেয়ে আপনার ভালো করার কথা, সেই তরুণদের কাছ-, কাছে আপনি ছাত্র সংসদে নি-, জিত-, জিতছেন না। আমি বলছি না যে ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনকে রিফ্লেক্ট করে, তা না, কিন্তু আপনি তো আপনার জন্মস্থানে আপনার ছাত্র সংসদ নির্বাচনে পরাজিত হচ্ছেন, তার মানে তরুণরা আপনাকে সেই আগের মতো করে গ্রহণ করছে না, এটা তাদেরকে একটা চাপের মধ্যে ফেলেছে।
হুম।
দ্বিতীয়টা, এনসিপির আপনার প্রধান নাহিদ বলেছেন যে সম্ভবত হাদির মৃত্যু ওনাদেরকে একটা বড় নাড়া দিয়েছে, যে এই ধরনের একটা ঘটনা যদি বাংলাদেশে ঘটতে পারে তাহলে তাদের ব্যক্তিগত নিরাপত্তা, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ, এইটা সবকিছু মিলিয়ে তারা সম্ভবত চিন্তা করেছেন যে আমাদেরকে কোনো না কোনো জোটে যেতে হবে। আর সেখানে আমার কাছে মনে হয় বিএনপি তাদের সাথে শেষ মুহূর্তে আর নেগোসিয়েশন করেনি, সুতরাং তাদের কাছে আর অপশন ছিল না যে এই জোটে যাওয়া ছাড়া।
হুম।
তো আমি এটাকে খুব বড় ঘটনা হিসাবেও দেখি না শাকিল ভাই, যে এই জোটে গেছে দেখে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে এটা আমি মনে করি না।
হুম। এরা যেভাবে মানুষজনকে রাস্তায় নামাতে পেরেছিল কয়েক সপ্তাহের ভিতরে, আপনি দেখেন যে যেভাবে কয়েকটা তরুণদের, একটা একদল তরুণ, তারা মানুষজনকে সব ধরনের সমস্ত শ্রেণী পেশার মানুষকে রাস্তায় নামিয়ে ফেললো। কিন্তু যখন এটা শেষ হলো, তারা তখন কিন্তু তারা জনগণের সাথে কোনো সম্পৃক্ত হতে পারলো না। কেউ চেনে না, গ্রামে গঞ্জের মানুষজন এনসিপি কে চেনে না, এদেরকে কাউকে চেনে না। এটা একটা বড় ধরনের ব্যর্থতা তাদের। কি মনে হয়?
আমি আমি একমত আপনার সাথে যে আসলে তাদের যে প্রয়োজনটা ছিল যে দেশব্যাপী তাদের একটা সাংগঠনিক উপস্থিতি, তাদের পরিচিতি তৈরি করা, তাদের রাজনৈতিক আদর্শটাকে লোকজনের কাছে নিয়ে যাওয়া। এখনো আমি নিজেও নিশ্চিত না তারা সেন্ট্রিস্ট পলিটিক্স এর কথা বলছেন, এটার মানে কি? যদি সেন্টার রাইটের দিকেই যেতে হয় তাহলে বিএনপি আছে, তো আপনি আরেকটা সেন্টার রাইট বা অথবা ওই সেন্সে সেন্ট্রিস্ট, আমি আমি নিশ্চিত না যে সে নিজেকে কিভাবে আলাদা করবেন বিএনপি থেকে অথবা অন্যান্য যে সমস্ত সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি বাংলাদেশে আছে তাদের থেকে।
হুম, হুম,
তো সেই কাজগুলো ওনাদের করা হয়নি এবং ওই কাজগুলো না করে একটা আভ্যন্তরীণ চাপ অথবা আমার ধারণা যে সমর্থকদের একটা চাপ ছিল যে আমাদের এখানে একটা বড় আকাঙ্ক্ষা বহু বছর ধরে আছে, একটা তৃতীয় ধারার উত্থান ঘটুক। বাংলাদেশে সবাই এই দ্বিদলীয় ব্যবস্থার বাইরে একটা তৃতীয় ধারার উত্থান চায়, কিন্তু সেই তৃতীয় ধারার উত্থান কিন্তু বাংলাদেশে পঞ্চান্ন বছরের ইতিহাসে ঘটেনি।
হুম,
বাংলাদেশ সবসময় দ্বিদলীয় ব্যবস্থার মধ্যে ছিল, বিএনপি আওয়ামী লীগ অথবা আপনার এখন আমরা বিএনপি ভার্সেস একটা ইসলামিক জোটের দিকে যাচ্ছি। তো এই যে একটা অবাস্তব একটা এক্সপেকটেশন, সেটাকে অ্যাড্রেস করতে গিয়ে আমার ধারণা ওনারা অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছেন যেটা হয়তো ঐতিহাসিক বিচারে সঠিক ভাবে মানে বিবেচিত নাও হতে পারে।
হুম।
তাজনুভা জাবিন একটা কথা বারবার বলেছেন যে তারা চাইছিলেন যে তাদের যে একটা স্বকীয়তা সেটা বজায় রেখে তারা নির্বাচনে যেতে চাইছিলেন। আপনি যে কথাটা বলছেন যে হ্যাঁ, দল তার আদর্শ কি হবে, লক্ষ্য কি হবে, সেটা তো সেটা ঠিক করার জন্য তারা যথেষ্ট সময় পাননি, কিন্তু তাদের কি স্বকীয়ভাবে এই নির্বাচনে লড়লে পরে সেটা দলের জন্য একটা সুবিধা হতো?
আমি এটার সাথে কিছুটা দ্বিমত মনে করি, কারণ আমার মনে হয় যে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্তটা এবং দল গঠন করার সিদ্ধান্তটা ওনাদের এত প্রিম্যাচিওর যে নির্বাচনে যদি অংশগ্রহণ করতে হয় তাহলে ওনাদেরকে কোনো না কোনো জোটে যেতে হতো। আমি মনে করি না যে এটা কোনো ভালো সিদ্ধান্ত হতো যে ওনারা এককভাবে তিনশো সিটে নির্বাচন করে কোনো জায়গা থেকেই, আমি আবার ডাকসু নির্বাচনের কথা বলছি, ছাত্র সংসদগুলো যেগুলো ওনাদেরকে আমার আমার ধারণা এগুলো ওনাদেরকে প্রভাবিত করেছে যে ছাত্ররা আমাদেরকে আর গ্রহণ করছে না, সেখানে তিনশো সিটে আমি আমরা কি রেজাল্ট করব। যদিও তাদের বিভিন্ন জরিপ বলছে চার থেকে ছয় ছয় শতাংশ ভোট হয়তো তাদের আছে কোনো না কোনো জায়গায়, কিন্তু জোট গঠন করা ছাড়া আমার কাছে মনে হয় না বিকল্প কোনো ছিল। এই জোট বা ওই জোটে তাদের যেতে হতো, অথবা তারা তিনশো সিটে নির্বাচন করে একটা মাত্র সিটেও না জিতে তাদের দল আরো বড় বিপদের মুখে পড়তে পারতো, এটা আমার ধারণা।
আপনার কাছে শেষ প্রশ্ন এবং খুব সংক্ষেপে যদি জবাব দেন, এখন by the time of next election, মানে আজ পাঁচ বছর পরে আপনি এনসিপি কে কোথায় দেখছেন বাংলাদেশের রাজনীতিতে?
আহ খুব কঠিন প্রশ্ন, মানে আপনার এটা প্রেডিক্ট করা ডিফিকাল্ট হবে। আমি মনে করি যদি তারা নির্বাচনের চাইতে রাজনীতিকে গুরুত্ব দেন, আমি নির্বাচনকে খুব গুরুত্বপূর্ণ মনে করি না একটা নতুন দল হিসাবে এবং এই তরুণদের দল হিসাবে, তাহলে এই নির্বাচনে যে রেজাল্টই আসুক সেটার বাইরে বেরিয়ে ওনারা যদি নির্বাচন পরবর্তী একটা আলাদা রাজনীতি তৈরি করার চেষ্টা করেন তাহলে এই দলটি টিকে যাবে। আর যদি সেটি না করে শুধুমাত্র নির্বাচনী হিসাব নিকাশের মধ্যে থেকে নির্বাচন পরবর্তীও ওনারা বিভিন্ন জোটের সাথে আহ থাকা না থাকার মধ্যে থাকেন, তাহলে আমি এই দল এই দলের আমি খুব ভালো ভবিষ্যৎ দেখি না। এখন প্রশ্নটা হচ্ছে ওনারা রাজনীতিকে জোর দেবেন নাকি নির্বাচনী হিসাব নিকাশকে জোর দেবেন, সেটা ভবিষ্যৎ বলে দেবে।
আমরা শেষ করি আজকে। আমরা পরবর্তী আলোচনা আবার আমরা আশা করি আপনাকে পাবো কোনো আলোচনায়। আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, আপনাদের সবাইকে শোনার জন্য আপনাদের ধন্যবাদ। এবং আবার মনে করিয়ে দিচ্ছি যে আমাদের বক্তব্য, আলোচনা, বিশ্লেষণ আপনাদের ভালো লাগলে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বাই বাই।
বাই।